আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া সিরাজুল। আজকে আমি আমার গ্রামের যে বাংলাদেশ জামাত ইসলামের গ্রাম কমিটির যে সদস্য আছে তাদেরকে নিয়ে আমরা ঈদ পুনর্মিলনী একটি আয়োজন করতে যাচ্ছি। সেখানে তাদেরকে রাতের রাতের খাবার হিসেবে আমরা বিফ বিরিয়ানি, গরুর বিরিয়ানি হিসেবে রেখেছি। এই মুহূর্তে আমরা রান্নাবান্নার কাজ করতেছি। এখন সময় বেলা পাঁচটা। তো এখানে আমরা বিরিয়ানিটা যে রাতের খাবার, যে আপ্যায়নের জন্য খাবারটা রেখেছি সেটা তৈরি করছি। আমার সাথে রয়েছেন আমার বন্ধু ইব্রাহিম, আর সাথে রয়েছেন আমাদের দিনী ভাই ইকবাল ভাই। তিনি হচ্ছেন আমাদের বাবুর্চি। তিনি আজকে আমাদের সেই বিরিয়ানিটা তৈরি করে দিচ্ছেন, রান্না করে দিচ্ছেন। আর আমি এবং আমার বন্ধু ইব্রাহিম আমরা তাকে সহযোগিতা করছি। যদিও তিনি প্রফেশনাল কোনো বাবুর্চি নয়, তিনি তাবলিগে গিয়েছিলেন, সেখান থেকে তিনি এই রান্নাটা শিখেছেন এবং আমরাও তাকে সহযোগিতা করছি এবং শিখে নিচ্ছি। তো ইকবাল ভাই তিনি আমাদের দিনী ভাই এবং তিনি আমাদের ছয় নং ওয়ার্ড জামাত ইসলামের একজন সক্রিয় কর্মী এবং সদস্য। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন আমাদের বিরিয়ানিটা প্রায় শেষের পথে। ইতিমধ্যে আমরা বিরিয়ানির মধ্যে ঘি ঢেলে নিচ্ছি। ঘিটা ঢেলে নিয়ে আমরা বিরিয়ানিটাকে একটা নাড়া দিয়ে দেব। বিরিয়ানি এপাশ থেকে ওপাশে একটি নাড়া দিয়ে দিলে বিরিয়ানিটা খুব সুন্দর এবং টেস্ট হবে। সাথে কেওড়া জলটাও দিয়ে নিলাম অল্প কিছু। কেওড়া জলটা বেশি দিলে আবার খাওয়া যাবে না, কারণ এখানে বিরিয়ানি আমরা যতজনের করেছি ঠিক সেই অনুযায়ী কিন্তু কেওড়া জলটা দিতে হবে। সবশেষ বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে, প্রায় পঁচানব্বই পার্সেন্ট বিরিয়ানি হয়ে গিয়েছে। এখন নিচে যে লাকড়িগুলো ছিল সেই লাকড়িগুলো আমরা ঢাকনার ওপরে দিয়ে বিরিয়ানিটাকে দম দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমরা সেই দমটা উঠিয়ে নেব। তো সর্বশেষ আরেকটি নাড়া দিয়ে বিরিয়ানিটা আমরা সর্বশেষ যে দম সেটা দিয়ে দিলাম। এই দম আমরা যখন বিরিয়ানি খাবো ঠিক তখন উঠাবো, এর আগে আর উঠাবো না। তো সর্বশেষ তো সর্বশেষ আমার গ্রাম কমিটির সকল সদস্যদের উপস্থিতিতে এবং ছয় নং ওয়ার্ড জামাত ইসলামের দায়িত্বশীলদের উপস্থিতিতে আমাদের এই ঈদ পুনর্মিলনী আয়োজনটা সম্পন্ন হলো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।